নির্বাচন নিয়ে বড় ষড়যন্ত্র হচ্ছে, কারণ জানে বিএনপি নির্বাচন যদি হয় বিএনপিকে কেউ ঠেকাতে পারবে? কেউ ঠেকাতে পারবে না। এর জন্য বিএনপির আগে আওয়ামী লীগের নির্বাচন দেয় নয় যে বিএনপি ক্ষমতায় চলে যাবে। এখনো যারা নির্বাচন ঠেকাতে চায়, বিএনপিকে ঠেকাতে চায়, তারা এই দেশকে ভালোবাসে না, তারা গণতন্ত্র চায় না, তারা এই দেশের স্বাধীনতা রক্ষা হোক এটা চায় না। তাই তারা বিএনপিকে ক্ষতি করতে চায়। আজকে আপনাদের শুধু একটা কথাই বলবো, যেটা প্রায় এসে আপনাদের সামনে আমি বক্তৃতায় বলি, ৭৫-৭৩ সালে মাওলানা ভাসানী পল্টন ময়দানে দাঁড়িয়ে বলেছিলেন, মুজিব তোমার ছাত্রলীগ যুবলীগ, তোমার লাল বাহিনী নীল বাহিনী থামাও, এরা দেশটাকে লুটে পুটে খেয়ে ফেলল। আওয়ামী লীগের নেতারা বলেছিলেন, আমার নেতারা এত কর্মীরা এত কষ্ট করছে, এত জেল খাচ্ছে, না হয় কিছু খাইলই। ওই যে বলছে কিছু খাইলই, তারা দেশও খাইছে, শেখ মুজিবও খাইছে, আওয়ামী লীগও খায় ফেলছে। তাই ভাই আমার, আমরা সবাই বলি ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। তাই বিএনপি আর আওয়ামী লীগ এক না। আর আমাদের নেতা তারেক রহমান ৫ই আগস্টের এই পরিবর্তনের পরে তিনি নির্দেশ দিয়েছেন, গত ১৭ বছর আমাদের এই নেতা কর্মীরা সব কিছু হারিয়েছে, বাড়িঘরে থাকতে পারে নাই, ব্যবসা হারিয়েছেন, বাণিজ্য হারিয়েছেন, চাকরি হারিয়েছেন, পড়াশোনা করতে যাওয়ার জন্য শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারে নাই, আমাদের ছেলেমেয়েরা নতুন চাকরি নিতে পারে নাই। যে আওয়ামী লীগ অত্যাচার করেছিল, যে পুলিশ আমাদেরকে গুলি করেছিল, ৫ই আগস্টের সেই পরিবর্তনের পরে আওয়ামী লীগ আগেই বলেছিল এই রকম পরিবর্তন হলে এক রাত্রে ৫ লক্ষ লোক মানুষ মারা যাবে। কিন্তু আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে কোথাও একটা ঘটনা ঘটে নাই। এটাই হলো নেতৃত্ব। তাই আমি বলতে চাই, যারা বিএনপিকে সমালোচনা করেন তাদেরকে হিসাব করে দেখতে বলবো, এক নেতার এক নির্দেশে যেমনি আজকে দেশ শান্ত রয়েছে, কিন্তু আপনাদের নেতা নির্দেশ দিয়েও কোনো কিছুই করতে পারেন নাই। আপনার নেতা আক্ষেপ করে বলেছিল, কি করব আমি, সারা পৃথিবী থেকে ভিক্ষা করে নিয়ে আসি, আমার চারপাশে চাটার দল, চোরের দল, সব চাইটা বাইটা খায় ফেলে। কিন্তু বিএনপির নেতা কর্মীরা এক নির্দেশে সব ঠান্ডা হয়ে গেছে। কারণ আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, গণতন্ত্রকে ভালোবাসি। তাই বিএনপিকে যারা কুলসিত করতে চায় তাদেরকে জবাব দিতে হবে একটাই, যে বিএনপি কোনো লুটেরার পার্টি না, বিএনপি কোনো হাইজ্যাকের পার্টি না, বিএনপি হলো স্বাধীনতার ঘোষকের পার্টি, বিএনপি হলো গণতন্ত্র রক্ষা করার পার্টি, বিএনপি হলো জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার পার্টি। তাই ভাই আমার, এই পার্থক্যটা যাতে কোনোভাবে মিলিয়ে না যায়, এই কথাটা মনে রাখতে হবে, যেটা বর্ধিত সভায় আমাদের নেতা তারেক রহমান আপনাদের আমাদেরকে মনে করিয়ে দিয়েছেন। আমরা বিশ্বাস করি 17 বছর যাবৎ আমরা আরাম আয়েসে থাকতে পারি নাই, দুই বেলা খেয়ে পরে ঠিক মতো থাকতে পারি নাই, ঘর সংসারের খরচ আমরা দিতে পারি নাই, আমাদের সন্তানদের আমরা ভালোভাবে পালন করতে পারি নাই। কিন্তু তাই বলে হাসিনা বিদায়ের পরে আমরা কি একটু ভালো থাকতে পারবো না? অবশ্যই পারবো। আমাদের নেতার সেটাও চিন্তা আছে, যদি দল ক্ষমতায় যায় এই দেশের জনগণও ভালো থাকবে, আপনারা আমরাও ভালো থাকবো। যাদের চাকরি গিয়েছে তাদের চাকরি ফেরত দেওয়া হবে। যারা ব্যবসা প্রতিষ্ঠান নষ্ট করেছেন তাদের ব্যবসা করার সুযোগ দেওয়া হবে। যারা সম্পত্তি হারিয়েছেন আইন অনুরূপ ভাবে সেগুলো ফিরে পাওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে। দেশ ভালো থাকলে, দেশের মানুষ ভালো থাকলে আমরা ভালো থাকবো, এই নীতিতে বিএনপি বিশ্বাস করে। তাই ভাই আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে রমজান মাস, এই সরকারকে বলবো আপনি কোনো কিছুই করতে পারেন নাই আর পারবেনও না, আর আল্লাহর হস্তে অন্যদের টোপে পড়েন না। এখন একটা গ্রহণযোগ্য নির্বাচন কিভাবে দেওয়া যায় সেই নির্বাচনের পথে হাঁটেন, অন্য কোনো পথে হাঁটলে সম্মান নিয়ে যাওয়ার মতো অবস্থা থাকবে না। এই দেশের মানুষের পেটে এখনো ভাত নাই, এখনো এখনো সাধারণ মানুষ তিন বেলা খেতে পায় না, যে টাকা ইনকাম সেটা দিয়ে চলে না। চালের দাম কমে নাই, ডালের দাম কমে নাই, তেলের দাম কমে নাই, বিদ্যুতের দাম কমাতে পারেন নাই, তাই আপনি আর পারবেনও না, আমরা এটা আশাও করি না। তাই তাড়াতাড়ি নির্বাচন দিয়ে আপনি আপনার জায়গায় চলে যান। আর নতুন দল যারা করতেছেন স্বাগত জানাই, কিন্তু সরকারি দল হেন না, সরকারি দল হেন না। আর ইউনূস সাহেবকে বলবো, আপনাকে নিরপেক্ষ থাকার জন্য ওই চেয়ারে বসানো হয়েছে। একটা নিরপেক্ষ সরকারের মাধ্যমে আগামী নির্বাচন হবে, এই কারণে শেখ হাসিনাকে তাড়ানো হয়েছে। কাজেই মনে রাখবেন, ওই চেয়ারটা কিন্তু বড় জ্বালার চেয়ার, আরামেরও চেয়ার, জ্বালারও চেয়ার। যদি নিরপেক্ষ হারান, এখন যেরকম মানুষ আপনাকে সাধুবাদ দিচ্ছে, নিরপেক্ষতা হারালে তখন আপনার ব্যাপারে কি বলবে, আপনি অতীতের ইতিহাস থেকে শিক্ষা নেন। তাই আমরা বলবো, আজকে দেশে আমরা শান্তি চাই। তাই বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নির্দেশে আমরা এখনো শান্ত আছি। আমরা চাই আগামী নির্বাচন যত দ্রুত ঘোষণা করেন, নির্বাচন পর্যন্ত, নির্বাচনে একটি নির্বাচিত সরকার আসা পর্যন্ত বিএনপি মাঠে আছে। কিছুই দেখেন নাই এখন পর্যন্ত। যখন তারেক রহমান নির্দেশ দিবে, যেমনি সবাই চুপচাপ আছে, এক নির্দেশের চোটে আবার রাজপথ প্রকম্পিত হয়ে যাবে গণতন্ত্রের জন্য। ওই পথে আমরা যেতে চাই না, কারণ পানি ঘোলা করে অনেকে মাছ শিকার করতে চান, ওই আবার ওই ফ্যাসিবাদকে ফিরে আনতে চান। ওই পথে আপনিও হাঁটতেন না, অন্য কেউ হাঁটলেও ওই পা ভেঙে দেওয়া হবে, পরিষ্কার কথা। এই দেশে অনেক রক্তের বিনিময়ে, অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে হাসিনাকে বিতাড়িত করা হয়েছে। এইখানে যারা বসে আছে, আজকে উপদেষ্টা যারা আছেন, 5ই আগস্টে যদি শেখ হাসিনা পালিয়ে না যেত আপনাদের কিছু হইতো না। কিন্তু এইখানে আমরা যারা বসে আছি, এইখানে আমরা যারা আছি, সবাইকে ফাঁসির কাস্টে ঝুলতে হতো, এই অবস্থা ছিল। তাই আমরা অনেক ত্যাগ করেছি, প্রয়োজন আরো ত্যাগ করব, কিন্তু নতুন কোন ফ্যাসিবাদকে ক্ষমতা আসতে দিব না। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।